লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত টঙ্গী পশ্চিম 27 চৌরাস্তা 27 পশ্চিমপাড়া বাইতুল মামুন জামে মসজিদ এর উদ্যোগে আয়োজিত 12তম তাফসীরুল কোরআন মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ আব্দুস সামাদ মণ্ডল, সভাপতি বাইতুল মামুন জামে মসজিদ, মোহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করেন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন সরকার।